ভালো করে ভাজা হয়ে গেলে এবার নুন আর মিষ্টি, ব্যাস রেডি। বাটা বাটা। কল্যাণী সেবা কেন্দ্র, এইখানে বসেন। চলো ডাক্তার চলে যাবে, 7টার মধ্যে 50 হয়ে গেছে। হ্যাঁ, ডাক্তার দেখানো হয়ে গেছে, ওর ইনফেকশন আছে ডাক্তার বললো। এটা কেক নয় মা, ও মা এই কটা, এটা কত নেয় রাজুর, তাও এর মধ্যে দেখ
99।
ও 99 টাকা। কেমন খেতে আম্মা, ভালো না?
তাহলে পাপা মামিকে স্কুলে যেতে দে, তুই বাড়ি থাক।
এই জিনিসটা এইখান থেকে কিনেছো না বাইরে থেকে? কোনটা? ওটা বোম্বে, বোম্বে।
ধরো।
এই দাদা।
না না নানি যাবেন।
যাবে।
তো আজকে আমাদেরকে রাজদীপ ছেড়ে আসতে যাচ্ছে মোড়মাথা থেকে। মেয়ের জন্য একটা কেক নেবো, নিয়ে তারপরে স্কুলে ছাড়বো। Good morning everyone, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। এখন আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, 11টা বাজে 5 মিনিট বাকি আমরা বেরিয়েছি। রাস্তায় মনে হয় জ্যাম হবে, সেই একই লেট হয়ে যাবে। বাবারে কিছু শুনতে পাচ্ছে? এই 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 এই
কোথায় যাবে?
কোথায়? ওই তো বিকালবেলা ঘুরতে নিয়ে যাবে বাবা। এখন এখন কেউ ঘুরতে যায়? সবাই স্কুলে গেছে।
আর
দাঁড়া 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 রাজীব দাঁড়া,
স্কুলে যারা পড়াশোনা করে তারা ঘুরতে যায়, যারা স্কুলে যায় না তারা ঘুরতেও যায়।
স্কুলে ঢুকবে না, রাজীব এসছে। এই একটাই ঝামেলা রাজীব দিতে আসলে।
ও মাথা খারাপ করে দেয়, ওই পাটটাই যাবে।
টাটা করে দাও অর্ণবকে। চলো চলো, এবার অর্ণবের স্কুল ছুটি, তোমার এবার স্কুল শুরু। ওই অর্ণবকে খুব ভালোবাসে, ওই অর্ণবের সাথে দেখা করিয়ে আর ঢুকিয়ে দিয়েছি। তাও ঢোকার সময় এ করছিল, কান্নাকাটি করছিল, ঢুকবো না ঢুকবো। আচ্ছা যখন যদি বেরোস বলবি। রাজদীপ আসলে একদম স্কুলে ঢুকতে চায় না।
রুটি আটাটাকেই তো ভেজে, রুটিটাকেই তো একটুখানি ইয়ে করে দিতে পারতে, সেঁকে দিতে পারতে, সেঁকে নাই। হচ্ছে ব্রেকফাস্ট, ঘুগনি আর রুটি। থাক, আর কিছু করতে হবে না, একটু তেল দিয়ে। ঘুগনির সাথে রুটি ভালো লাগে, ঘুগনির সাথে পরোটা ভালো লাগে। দুধ আনতে বেরোলাম, আর বড়ি, আজকে লাউ দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি হবে, আর আমি বানাবো সেই ফুলকপির রোস্ট। আজকে আমাদের ওই বাড়িতেও বাবা সেদিনকে এত ভালো লেগেছে, আবার আমাদের রান্না কাকিমাকে বানাতে বলেছে, কি জানি কিরকম হয়েছে জানি না। দই ফুলকপি বানিয়েছে, রোস্ট বানায়নি, দই ফুলকপি বানিয়ে দিয়েছে কাকিমা আজকে। তা আমি একটুখানি প্রথমে ভাবছিলাম বাজারে যাবো, সেই টক ঢেঁড়স হয় না, টক ঢেঁড়স এনেছে, সেই আর ছোট ছোট মাছ দিয়ে করবো বলে, কিন্তু এত বেলা হয়ে গেছে আর ছোট মাছ পাবো না, বেকার যাওয়া হবে, তার জন্য ছেড়ে দিলাম আজকে। আমাদের এখানে একটা পিজি পেটের কি বড় দোকান হয়েছে দেখো, এর অনেক জায়গায় ব্রাঞ্চ আছে। আজকের ওপেনিং ভালো হয়েছে। আমাদের এখানে এইরকম দোকান খুব কমই আছে। আজকে ফুলকপির ডাঁটা বাটা করব। ডাঁটা ফেলে না দিয়ে, অনেকেই আছে ডাঁটাটা ফেলে দেয়, ফুলকপির ডাঁটা বাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। পাতা বাটা তো সবাই খাওয়া, একবার এই ডাঁটা বাটা খেয়ে দেখবে কেমন করে করছি সেটা তোমাদের সাথে দেখাবো। যেরকম ভাবে পাতা বাটে ঠিক সেরকম ভাবেই হবে। আগে ডাঁটাগুলো কেটে একটু ভাপিয়ে নেবো, তারপরে হচ্ছে বাটবো। বন্ধ করো। প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে একটু নুন জলে ভাপিয়ে নিচ্ছি। কারেন্ট আছে তো? ফুলকপির ডাঁটাটা বানিয়ে নিয়ে তারপর হচ্ছে রোস্টটা বানাবো। আর তোমাদের সাথে তো রোস্ট, ফুলকপির রোস্ট আগেই শেয়ার করে দিয়েছি, যারা যারা দেখুনি চটপট দেখে নিও আগের ব্লগে। মা এখানে বানাচ্ছে লাউ দিয়ে বড়ি, এই যে এটা একটু চাপা থাক। আর হবে আমাদের ফুলকপি আর এই যে ডিম, মেয়ে আজকে ডিম খাবে। মেয়ের রিপোর্টটা চলে এসছে, আজকে আবার সন্ধ্যেবেলা ডাক্তারখানায় নিয়ে যাবো রিপোর্টটা দেখাতে। ততদূর দেখলাম মনে হলো ঠিকঠাক আছে, এখন ডাক্তার ভালো বুঝবে। কালচার রিপোর্টটা এখনো পাইনি, কালচার রিপোর্টটা 3 দিন পর দেবে। আমি এক্ষুনি ঘেটেছি মা লাউটা।
জল দিতে হবে, নাহলে মরবে না।
হ্যাঁ, তো এটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ মানে ওরকম নয়, ভাপানো হয়ে গেছে। জলটা এবার ঝরিয়ে নেবো। তো এবার ডাঁটাগুলোকে বেটে নেবো। আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, যে যেরকম ঝাল খাও। আর রসুন কুচি এমনি কটা রেখে দিয়েছি, আর কিছুটা কুচি বেটে নেবো। কড়াতে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, এর মধ্যে দেবো কালো জিরে ফোড়ন আর দেবো দুটো শুকনো লঙ্কা।
দিয়েছে
দিয়ে তেলটা ভালো করে একটু গরম হোক। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন ফোড়ন। ভালো করে ভাজা হয়ে গেলে এবার নুন আর মিষ্টি, ব্যাস রেডি। ডাটা বাটা, ফুলকপির ডাটা বাটা। যখন কড়া থেকে দেখবে ছেড়ে ছেড়ে আসছে, উঠে উঠে আসছে, তাহলেই বুঝবে হয়ে গেছে। তাহলে 12:45 বাজতে যায়, এবার মেয়েটাকে একটু পরে আনতে যাবো, এসে ফুলকপিটা বানাবো। এবার এটা আমার হয়ে গেছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এবার রান্নাটা বসিয়ে দিলাম। কালকের মেয়েদের স্কুলে আবার প্যারেন্টস মিটিং আছে, কালকে মেয়েটাকে নিয়ে যাব স্কুলে, 10টা থেকে 11টা। আমার দেখতে দেখতে স্কুল শেষ হয়ে গেল, মাস্টার মাইন্ড মার্চ মাসে শেষ। এই মনে হলো এই রিসেন্ট মানে এই ভর্তি করালাম, কি করে যাবে কি করবে এইসব ভাবতাম, আর দেখতে দেখতে একটা স্কুল শেষ হয়ে আর একটা স্কুলে পড়তে চলেছে। কত তাড়াতাড়ি বড় হয়ে যায় না। আর দেখতে দেখতে ভিডিও শেষ হয়ে গেছে, কলেজেও ভর্তি হয়ে গেছে, তখন আমরা বুড়ি হয়ে গেছি। শশা চোখে দেয়, এটা কে কোথা দিয়ে শিখেছিস? আর খাবো না। একটু মূলো দাও দেখি, কাঁচা মূলো।
হ্যাঁ, সব কিছু খেতে হয়।
কাঁচা মূলো কে কে খাও? আমার সেই শীত পড়লো আর বাবা মানে প্রত্যেক দিন কাঁচা মূলো খায়। আমার ফুলকপি রেডি হয়ে গেছে, একটু ঘি দেবো, ব্যাস হয়ে যাবে।
ফুলকপি পাতা ডাল
ডাঁটা বাটা, পাতা না।
ওই যাই হোক,
ভালো লেগেছে?
তেতো তেতো,
একটু সামান্য চিনি দিয়েছি, বেশি চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে। খারাপ লাগছে কি?
মিষ্টি হলে বেশি ভালো লাগতো।
আরো মিষ্টি? আমি কম মিষ্টি দিলাম, তোরা আবার কম মিষ্টি মিষ্টি বেশি খেতে পারবি না বলে।
কেমন হচ্ছে রোস্টটা? ভালো হচ্ছে? এটা কিন্তু দই ফুলকপি নয়, দইও দেওয়া আছে,
ভালো হয়েছে।
একটু কাজু বাদাম, একটু চার মগজ।
বললে না।
জল বোতল, বোতল কোথায় পুকুর?
ওই তো কালকে সারা রাত জল খাইনি, জলটার বোতলটা জলেই আছে।
এত বড় জলের বোতলে মুখ খেতে অসুবিধা হয় না, পড়ে যায়।
কোথায় দেখি?
আরে কাঁচের বোতল বাবা, আমার হলে তো ব্যাস দুদিনেই শেষ। আমিও লাঞ্চে বসে পড়লাম, 2:45 বাজে। যে বড়ি, লাউ বড়ি, আদা, এই ইয়ে পাতা বাটা, ডাঁটা বাটা, এই আমার রোস্ট, আর হচ্ছে ডিম কষা, অনেক কিছু খাবার। খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে গিয়েছিলাম, লাইভ করছিলাম। এবার মেয়েটাকে ঘুম পাড়াবো, আর হচ্ছে এ করাবো, ওষুধ খাওয়াবো। সে কি করছে গো ঘরে? কোনো সাড়া শব্দ নেই।
ফোনে নেটওয়ার্ক নেই, আমার নেট অফ করা।
তাহলে চুপচাপ রয়েছে। হ্যাঁ,
আজকে আমি ঘুমাবো না।
আজকে তুমি ঘুমাবে না? এ বাবা, তার না না ঘুমালে কি করে হবে?
কি হবে?
তোমার সাইকেলটা নিয়ে এসছি আমি ছাদ থেকে, জানো?
কেন নিয়ে এসছো?
তুমি সাইকেলটা চালাবে বলে, চালাও দেখি।
সাইকেলে এটা নিয়ে আসছো নি?
তুমি কোথায় ফেলেছো আমি ওটা জানি না। একদিকের প্যাডেলটা দেখো খুলে সেদিনকে ফেলে দিয়েছে কোথায়। চলো এবার ওষুধ খাবে। এ হ্যান্ডেলটা ঘোরাও, ঘোরাও, ওইদিকে ঘোরাও। হ্যাঁ এবার চালাও, চালাও। হ্যাঁ এই তো, এই তো, আরো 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 ওদিকে ঘোরাও, গিয়ে কাটাও। এখন বাজে 6:05, আমরা দুজন মিলে এই যে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? জানো? জানো ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা?
ঘুরতে।
ডাক্তারখানায়। আজে বাজে স্কুটি, ডাক্তারখানায় যাবো, তোমাকে একটু ঘুরিয়েও আনবো। মুখটা ছোট হয়ে গেল যে শুনেছি ডাক্তারখানায় যাচ্ছি। তো কি যেন বলছিলাম, ও স্কুটি নিয়ে আসছে না আজকে, বড় গাড়িটা নিয়েই আসছে, কারণ ঠান্ডা আছে বাইরে। ওর একটা ঠান্ডা লেগেছে তো আরও ঠান্ডা লেগে যাবে। মাস্ক টাস্ক পরিয়ে নিয়ে গেলেও মাঝ রাস্তায় খুলে যায় মাস্কটা, তাই জন্য বড় গাড়িটাই নিয়ে আসছে। তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে 6:30, 9 নাম্বারে।
চুলকাচ্ছে আমার পায়ে।
কি পায়ে তোর কাছে মশা মনে হয়। 9 নাম্বারে নাম, ঠিক আছে, 7টা অবধি থাকবে ডাক্তার। তো আমরা চলে এসেছি, একদম বাঘাযতীন স্টেশন রোডের মধ্যেই পড়ে। কোথায় গেল?
ওইখানে হবে।
সামনে কোথাও হবে, ওই ওখানটা মনে হয়।
মাপ।
আজীব কত পিছনে গাড়িটা পার্ক করেছে, বুঝতে পারিনি মনে হয়। এই যে কল্যাণী সেবা কেন্দ্র, এইখানে বসেন। চলো ডাক্তার চলে যাবে, 7টার মধ্যে 50 হয়ে গেছে। কি বদমাইশি করছে ডাক্তারখানায় এসে। হনুমান হনুমান কেমন করছিস পাটা, কেমন করছিস? এই দেখ ডাক্তার এসে এবার পেটাবে, এত চিল্লাচ্ছিস। কি এটা?
একদিকে বাসে একদিকে ঘন্টা।
ফুচকা খাবি? দেখে মনে হচ্ছে ভালো। খাবি? হ্যাঁ, ডাক্তার দেখানো হয়ে গেছে, ওর ইনফেকশন আছে ডাক্তার বললো।
আমরা যখন ওই বেরিয়েছিলাম গাড়ি থেকে, ওই সামনে ওই ছেলেটা স্কুটিতে বসে ফোনে কথা বলছিল, এখনো বলছে।
ও গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে।
আর কেটে
বললো কালচার রিপোর্টটা পেলে আবার মানডে মনে হয় সানডে দেবে না কালচার রিপোর্টটা, সানডে না স্যাটারডে, যেদিন দেবে সেদিন দেখে এসে তারপর ওষুধটা চেঞ্জ করতেও পারে নাও করতে পারে, এই ওষুধটাই চলতে পারে। আর আমরা ঘরে বসে বসে রিপোর্ট দেখে ভাবছিলাম হয়তো নেই। ঝাল দিয়ে দেবে কাঁচা লঙ্কা, খুব সুন্দর টেস্ট ছিল ফুচকাটা। লাস্টে যেটা ছিল বরঞ্চ ওটা চাটনিটার জন্য ভালো লাগছিল না, না কেমন একটা লাস্টে ঘুগনি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, দাঁড়াও না কথা বলছি তো, ঘুগনি পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা দিল লাস্টে, একটা কি চাটনি দেখাচ্ছে আমি দেখাবো, লাস্টে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিল, সেটা বেকার লাগছিল, আদারওয়াইজ ফুচকাটা ভালো খেতে।
এই দেখো,
ব্যাস খোলা হয়ে গেছে বাসিটা। তো আমরা এখন চলে এসেছি ডমিনোস। মাম্মাম পিৎজা খাবে বলছিল তাই জন্য। মাম্মাম এখানে এসে বলছে আমি পিৎজার গন্ধ পাচ্ছি, পাশের লোকজন খাচ্ছে তাই জন্য, প্রেস্টিজের ব্যাপার। এখানে এসে চুপচাপ দাঁড়াতে বলেছি আমি। মাম্মাম মাম্মাম এদিকে তাকাও, তুমি কি পাচ্ছ এখানে? কি পাচ্ছ তুমি এখানে? কিসের গন্ধ পাচ্ছ?
পিসা কত
কেমন করে শুকছিল একটু শোকো, দেখি দেখি। পাপাকে জিজ্ঞাসা করা, বল পাপা কি পিৎজা অর্ডার দিচ্ছ, জিজ্ঞাসা করা, জিজ্ঞাসা করা পাপাকে জিজ্ঞাসা করা, পাপা কি পিৎজা অর্ডার দিচ্ছ, জিজ্ঞাসা করা।
কি জানো বাবা? বাবা কি পিসা অর্ডার দিয়েছো?
তুমি যেটা ভালো লাগে তোমার।
কোন
Chicken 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 pizza.
কোনটা ভলকানো
লঙ্কা নিয়েছি, একটা চিকেন পপস নিয়েছি।
চিকেন পপস আবার কি?
বা
গোল, ও
চিকেন
চিকেন পপস মামামকে দেওয়া হবে না।
কেন?
এরা চিজ বাসটা দেখ, দেখে বেশি ইয়ামি লাগছে চিজ বাসটার ছবিটা।
Sep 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 sep.
দেখো চিজ বাসটা যেটা ঝুলছে সেটা বেশি দেখতে ইয়ামি লাগছে, চিজগুলো পুরো মেল্ট হয়ে পড়ছে।
বিল্লা মা বিল্লা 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 বিল্লা। ওই ক্লাসটা একটু দাও না, এইটা এনে দাও না, দাও না।
কিন্তু ডমিনোজের চিজ বাসটা থেকে পিৎজা হাটের চিজ বাস বেশি টেস্টি, পিৎজা হাটের পিৎজাও বেশি টেস্টি। কি দেবো? ঢুকবে, যেখানকার জিনিস সেখানে থাকতে হবে।
কেন দেবে না?
দেবে না, এত বদমাইশি করছিস না, ওই জন্য।
কেন? আমি পিৎজা খাবো বাবা।
কেক নেই।
এমনটা কি আছে?
কেক তো আজকে টিফিনেই নিয়ে গেলি।
সে বল কেন
দেখি কেক আছে, দেখি তো কেকটা।
এটা কেক নয় মা। ও মা, এই কটা এটা কত নেয় রাজের, তাও এর মধ্যে দেখ।
99 টাকা।
ও 99 টাকা। কেমন খেতে আম্মা? ভালো না? মুখ যাও বস। ঝাল
স্পাইসি।
স্পাইসি। এই মামা আমার হাতটা একটু ধুয়ে আন না ভালো। পপসটা প্রথম খাচ্ছি, মোটামুটি খেতে। ব্রেডটা নাও, ধরো। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, 9:20 বাজে। এবার আমার বাড়ি থেকে মাম্মামের খাবারটা নেবো। অল্প করে ভাত মাকে দিতে বলেছি, তারপর সোজা বাড়ি।
আমার বাড়িতে টাটা করে দেবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঢুকিয়ে নিক।
বাবা আমার পালাচ্ছে।
এখন বাজে হচ্ছে 12:45। এসে মামামকে খাওয়ানো দাওয়ানো করলাম, করে ঘুম পাড়িয়ে দিলাম। একটু আগেই জাস্ট ঘুমালো, আসলে খাইয়েছেও একটু দেরিতে, যেহেতু পিৎজাটা খেয়েছিল তো। ভাত তাও অল্প খেয়েছে, সোয়াবিনগুলোই সব খেয়ে নিয়েছে। আর কত জামা কাপড় রয়েছে আমি শুধু দেখছি আর ভাবছি কখন গোছাবো। তোমাদেরকে এক ঝলক দেখাই। মশারির ভিতর থেকে বুঝতে পারছো কতটা জামা কাপড় পুরো ঢিবি হয়ে রয়েছে।
ভাবছি কখন গোছাবো, একেবারে কালকের আজকের আর ভাল লাগছে না। এবার করবো ভিডিও এডিট, কারণ একটু খিদে পাচ্ছে না, রাজদীপ আসলে তারপরেই খাবো। আর খাবার আনাও হয়নি, মেয়েটা এত দেরি করে ঘুমালো তো ওই জন্য মশারিটা টাঙালাম, মশা হয়েছে আর প্লাস একটা ঘরে টিকটিকি ঢুকেছে। কোথায় সে সকালবেলা এই পর্দার কাছে দেখেছি, ভাগ্যিস মামামকে তাড়াতাড়ি সরতে বলেছি, না তো পুরো মাথাতে কপালেই পড়তে, এমন সামনে ছিল আর কি। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কিছু যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। আজকে কেমন, টাটা, গুড নাইট।